12ই সেপ্টেম্বর বিকেল 4টেই মুর্শিদাবাদের বহরমপুরের YMA ময়দানে রঘু ডাকাতের প্রমোশনাল ইভেন্টে আসছেন দেবসহ রঘু ডাকাতের ফুল টিম। এই অনুষ্ঠানের দায়িত্বে রয়েছেন রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন এবং যুব তৃণমূল নেতা আসিফ আহমেদ। জোর কদমে চলছে প্রস্তুতি। দেখুন সবসময়ের বিশেষ প্রতিবেদন।
দোকানের শাড়ি পছন্দ হয় না কেন সুনিতাই গেলেন?
এই নাও তোমার পুজোর জামদানি। বলছি তো আর অন্য কোনো দোকানে যাব না। তোমার তো আবার সুনিতা ছাড়া পছন্দই হয় না।
বাংলার যে শেকড় সংস্কৃতি, যে চর্চা পুরাণ, আর সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ডাকাতদের ঘিরে কিন্তু একটা চর্চা, সংস্কৃতির একটা ধারা কিন্তু রয়েছে বাংলাতে। এবং অনেকেই বলেন যে মা কালীর সঙ্গে একটা ডাকাতের কিন্তু সম্পর্ক আছে। অনেক কালীকে বলা হয় সে কারণে ডাকাত কালী, অর্থাৎ ডাকাতরা নাকি মা কালীর যে রাত্রে পুজো হয় সেই রাত্রে তাদেরকে নাকি একটা ডাকাতির হাতে খড়ি করতে হয়, সাহিত করতে হয়। তার ফলে বঙ্গ জুড়ে কিন্তু বাঙালিদের মধ্যে ডাকাত নিয়ে নানান রকম চর্চা, নানান রকমের গল্প কথা রয়েইছে। আর সেই জায়গায় উপন্যাস গল্পেও ডাকাতটা বহুবার স্থান করে নিয়েছে। এবার রঘু ডাকাত একেবারে শীঘ্রই রিলিজ পাচ্ছে। ইতিমধ্যেই রঘু ডাকাত নিয়ে যে চর্চা তা রীতিমতো একেবারে সিনেমা প্রেমীদের কাছে একটা জ্বরের জায়গায় চলে গেছে। সিনেমা জ্বর রঘু ডাকাতকে নিয়ে, সেই রঘু ডাকাত জ্বরে কিন্তু বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত আন্দোলিত বলা যায়, এত প্রচার প্রসার। আর সেই যিনি মেগা স্টার একেবারে দীপক অধিকারী, সাংসদ দেব, তিনি কিন্তু এই ছবির, এই ফিল্মের প্রমোশনের জন্য একেবারে মুর্শিদাবাদ জেলার প্রাণ কেন্দ্র বহরমপুর শহর, আর সেই বহরমপুর শহরের YMA মাঠে 12ই সেপ্টেম্বর কিন্তু তিনি ফুল টিম নিয়ে আসছেন। এবং স্বভাবতই যারা সিনেমা প্রেমী মানুষ, যারা দেবের ভক্ত, তাদের কাছে কিন্তু একটা বাড়তি আবেগ, উন্মাদনা কিন্তু এই 12 তারিখের 12ই সেপ্টেম্বরের এই বিকেলকে ঘিরে কিন্তু তৈরি হচ্ছে। তারা কিন্তু মুখিয়ে রয়েছেন। বঙ্গ সিনেমা প্রেমীদের কাছে বা যারা প্রবাসেও রয়েছেন, দীপক অধিকারী বা দেবকে নিয়ে একেবারে আবাল বৃদ্ধ বনিতা, একেবারে 5 বছরের শিশু থেকে আরম্ভ করে 85 বছরের বৃদ্ধা, সবার কিন্তু একটা আলাদা আবেগ রয়েছে দেবের অভিনয়, দেবের কাজ নিয়ে। আর সেই জায়গায় কিন্তু ইতিমধ্যেই দেবের ফিল্ম, অনেকগুলোই ফিল্ম চতুর্দিকে চলছে, তার মধ্যে বিভিন্ন জায়গায় চর্চা হচ্ছে দেবের খুব গুরুত্বপূর্ণ অভিনয় রয়েছে সেখানে ধূমকেতু নিয়ে। এই শহরেও চলছে ধূমকেতুর প্রদর্শনী। এবারে কিন্তু আসছে খুব গুরুত্বপূর্ণ রঘু ডাকাত। দেবের এই ছবি রীতিমতো রিলিজ পাওয়ার আগেই কিন্তু একেবারে পাহাড় থেকে সমতল রীতিমতো সর্বত্র একটা জ্বর তুলে দিয়েছে সিনেমা প্রেমীদের কাছে, জ্বর এনে দিয়েছে। এবং যারা অবশ্যই দেবের ভক্ত, আগামী 12ই সেপ্টেম্বর রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন যার দায়িত্ব পেয়েছে প্রমোশনের, এবং রয়েছেন রাজ্যের যুব নেতা আসিফ আহমেদ। তার কাছেই শুনবো যে কিভাবে এই যে প্রমোশনের প্রোগ্রামটা এখানে হবে, বহরমপুরের ওয়াইএমএ মাঠে প্রস্তুতি চলছে জোর কদমে, আপনারা দেখছেন কিভাবে প্রমোশনটা হবে, কে কে আসছেন দেবের সঙ্গে,
দেখুন, টিম রঘু ডাকাত, রঘু ডাকাতে যারা অ্যাক্টিং করেছে তারা সকলেই আসছে। বিশেষ করে বাংলা সিনেমা জগতের খ্যাতনামা সুপারস্টার নায়ক দেব এখানে উপস্থিত থাকছে। পাশাপাশি অনির্বাণ সরকার আছে, ঋতিকা পাল আছে, সোহিনী সরকার আছে এবং টিম রঘু ডাকাতে যারা যারা অ্যাক্টিং করেছে তারা সকলেই উপস্থিত থাকবে বিকাল 4টের সময় এই ওএমের মাঠে।
কতক্ষণ হবে প্রোগ্রামটা?
দেখুন, প্রোগ্রামটা কতক্ষণ হবে, প্রায় মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামটা হবে। এবং এটা আমাদের বহরমপুরবাসীর কাছে একটা মানে খুব মানে কি বলবো, একটা এনজয়মেন্ট ডে হতে চলেছে 12 তারিখ। কেননা একসঙ্গে এক ঝাঁক এতগুলো তারকা সেদিন এখানে উপস্থিত হচ্ছে বহরমপুরবাসী তথা মুর্শিদাবাদবাসীকে আনন্দ দেওয়ার জন্য।
মূল উদ্যোগের দায়িত্ব কাকে দেওয়া হয়েছে?
দেখুন, মূল উদ্যোগ বলে না, উদ্যোক্তা সবাই, তার মধ্যে বিশেষ করে যার নাম না করলেই নয়, সৌমিক হোসেন, তার সঙ্গে বা আমাদের সঙ্গে একটা গভীর নিবিড় সম্পর্ক। তো আমরা সকলে মিলেই, এখানকার যিনি পৌরপিতা রয়েছেন নাড়ুগোপাল মুখার্জি, তিনিও সহযোগিতা করছেন। তো সকলে মিলে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে আর কি এই প্রোগ্রামটাকে আমরা সাকসেসফুল করার চেষ্টা করছি।
কত লোক এক্সপেক্ট করছেন? দেবের তো প্রচুর ভক্ত,
দেখুন, এখানে তো কোনো ডেলিগেটস কার্ড নেই, তো সেক্ষেত্রে সকলের জন্য দুয়ার খোলা। তো দেবের একদম দেবের ফ্যান ফলোয়ার্স নতুন করে বলার কিছু নেই, প্রচুর ফ্যান ফলোয়ার্স।
সবার কই অবগাত।
তো সকলে আসুন এবং ওএমের মাঠ যথেষ্ট বড় মাঠ, সেই জায়গায় কারোর কোনো অসুবিধা হবে না। সেদিক থেকে আমাদের জেলা প্রশাসনের সঙ্গে আমাদের কথা হয়েছে, জেলা প্রশাসন তৎপর রয়েছে, সিকিউরিটির দিকটা তেনারা বজায় রাখছে। পাশাপাশি আমাদের যারা ইয়ং ব্রিগেড বহরমপুরের, সেই ইয়ং ব্রিগেড থাকছে এখানে, ইমরানরা রয়েছে, জামিরা রয়েছেন, সবাই রয়েছে এখানে। সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যাতে কোনো সমস্যা না হয়, মানুষকে এন্টারটেনমেন্ট দিতে আসছেন তিনারা, সেই এন্টারটেনমেন্ট যেন সুন্দরভাবে উপভোগ করতে পারে, এটাই আর কি।
সকলেই কিন্তু অপেক্ষায় রয়েছেন যারা দেবের ফ্যান ফলোয়ার্স এবং রঘু ডাকাত, যারা টিম রঘু ডাকাতকে দেখতে চাইছেন পরখ করে একেবারে সচক্ষে, তারা কিন্তু এই ওয়াইএমএ মাঠে 12 তারিখে আসলে একেবারে বিনামূল্যে সবার অবাধ প্রবেশ, আর সেই প্রস্তুতি কিন্তু চলছে এমনটাই জানালেন আসিফ আহমেদ। এবং তিনি বললেন যে বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি সহযোগিতা করছেন এবং দেবের সঙ্গে তাদের একটা নিবিড় গভীর সম্পর্ক আছে, বিশেষত রানীনগরের বিধায়ক সৌমিক হোসেনেরও, সে কথাও তিনি বললেন। বহরমপুরের ওয়াইএমএ মাঠ থেকে ক্যামেরা নসিব মোহাম্মদ এবং রামপ্রসাদের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।
অঞ্জলিতে পাগল করা পুজো সেল। সোনার গয়নার মজুরিতে 25% পর্যন্ত ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% পর্যন্ত ছাড়, লাকি ড্রতে জিতুন শাড়ি, ট্রলি ব্যাগ ও আরও পুরস্কার। অফার চলবে সপ্তমী পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।